নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই বিয়েটা হচ্ছে আমার বন্ধুর ছেলের বিয়ে। খুব মজা করেছি সমস্ত বন্ধুরা মিলে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করিনি, কারণ আমরা চার দিন ধরে প্রচুর মজা করেছি। এই ভিডিওতে আমি শুধু দিলাম আইবুড়ো ভাত আর আমার বন্ধুর এক এক বন্ধু ছিল, সেই বন্ধুর হ্যাপি বার্থডে ছিল, প্লাস জল সইতে যাওয়া। এই তিনটে ভিডিও ক্লিপ এই ভিডিওতে দেওয়া আছে।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে জানো, বিয়ে বাড়ি যাওয়ার জন্য ফিস ফিস করে কথা বলছি। আমার ছা দুটো ঘুমাচ্ছে তো, যেই দেখবে আমি মানে কোথাও বেরোবার জন্য সব সাজুগুজু করছি, অমনি দৌড়ে চলে আসবে। ওই জন্য ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে আমি সাজুগুজু করছি। সাড়ে চারটের সময় বেরোবো, পাঁচটায় পৌঁছতে হবে বিয়ে বাড়ি। নেল পালিশ পরেছি, দেখেছ? নেল পালিশ আমার ছেলে পরতে দেয় না। কতগুলি আংটি পরেছি দেখেছে? শাখার পলা পরেছি, অনেক দিন পর শাখা পলা পরেছি। হাতটা চেঞ্জ হয়ে গেছে না শাখা পলা পরলে। অনেক কিছু শাড়ি নিয়েছি, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখেছ? সব আমাদের প্ল্যান করা হয়েছে কোন দিন কোনটা পরবো। এইটা আজকে জল সইতে যাবো, গরদের শাড়ি আছে। এখন কিন্তু সবটা তোমাদের দেখাতে পারবো না, ভিডিওতে দেখে নিও, মানে যখন পরবো তখন তোমাদের দেখাবো। পুরো ব্যাগ প্যাক করে নিয়েছি তো, এখন আর সময় নেই তোমাদেরকে দেখানোর। চট জলদি। চুলে হেনা করেছি, চুলটা দেখো কি সুন্দর সাইন করছে। সব পাকা চুলগুলোকে লাল করেছি, বুঝলে? পাকা চুলগুলোকে লাল করেছি। আয়না না দেখে সাজতে পারলে আমার হয় না। এই যে দেখো, এই সেজেছি, হালকা একটু কম্প্যাক্ট দিয়েছি, হালকা একটু কাজল পরেছি আর লিপস্টিক। আমার ঠোঁটের কালারটা এতটুক এতটাই কালো, কালচে, কোনো লিপস্টিকই আমার ঠোঁটে মানায় না। কালচে মেরুন দিলে ঠোঁটটা আরও চেপে যায়। একটুখানি লালচে দিয়েছি দেখো, তাও ভালো লাগছে না। কী যে করি। চিরুনিটা গোছাই, চিরুনিটা সবার আগে না ঢোকালে না, চিরুনিটাই আমি ম্যাক্সিমাম সময় ভুল করি। এখানটায় রাখি, এই এইখানে আমার সব মেকআপগুলো রয়েছে। এবার ওলা ডাকবো, তারপরে যাব। আমার ছেলে দেখেছো হেলমেটটা কোথায় রেখেছে? ওর হেলমেট রাখার জায়গা এটা। ওর এত সুন্দর জায়গা করে দিয়েছি, তাও ও হেলমেট রাখার জায়গা এটা। চুলটা আজ কি করি, এত পাতলা হয়ে গেছে, কি করে যে চুল বাঁধবো বুঝতে পারি না।
ওলার জন্য দাঁড়িয়ে আছে। ওলা প্রচণ্ড দেরি করে, প্রচণ্ড দেরি করে। আমার হাতে টাইম খুব কম, পাঁচটায় পৌঁছাতে বলেছিল, এখনই এখানে পাঁচটা বাজে। ওই যে ও আমাকে ছাড়তে আসছে। আর এই সুটকেসটা, এই দেখতে পাচ্ছ সুটকেসটা প্রচণ্ড ভারী হয়েছে, প্রচণ্ড। আমি দোতলায় ওঠাবো কি করে জানি না। ওই যে গাড়ি চলে এসছে, চলো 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 চলো, এটা ধরো, এটা দাও, দেরি হয়ে গেছে, এটা ধরো।
পাঁচটায় আমাকে ঢুকতে বলেছিল, তো দেখলি ওলা অনেক লেট করে এসছে। আমি এখানে ঢুকেছি পৌনে ছটায়, আর ছটায় জল সইতে যাওয়া। তাড়াতাড়ি করে ওরা সব রেডি হয়েছিল, আমি তাড়াতাড়ি করে গিয়ে তাড়াতাড়ি করে রেডি হলাম। এই যে বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়া, একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যেই বেরোতে হয়। তো এই যে গাড়িতে চেপে পড়েছি, আর চেপে পড়েছি মানে উঠে পড়েছি আর কি, আঞ্চলিক ভাষা মাঝে মাঝে বেরিয়ে যায়। আর ওদের কাছাকাছি একটা পুকুর ছিল, সেই পুকুরেই যাওয়া হয়েছে জল সইতে।
হ্যাঁ, গাড়িটা একটু এগিয়ে দাঁড় কর। পুনম দি, হ্যাঁ, এক সেকেন্ড স্যার, এই গাড়িতে আমরা ব্যাক করবো তো আবার? হ্যাঁ, গাড়িটা ঘুরিয়ে দাঁড় করবে।
এই যে জল সইতে যাওয়ার জন্য আমরা ঠিক করেছিলাম সবাই গরদের শাড়ি পরবো, আমাদের বন্ধুরা, তো সবাই গরদের শাড়িই পরেছিলাম। গরদের শাড়ি না মানে লাল বা সাদা শাড়ি পরবো, তো আমার কাছে এটাই ছিল, আমি এটাই পরেছি। সব বন্ধুরা এসে পারেনি, কারণ আমাদের এক বন্ধু চন্দননগর থাকে, ও পরের দিন এসছে, তার ওর বাড়িতে অসুবিধা ছিল বলে সেদিন কেউ আসেনি। মানে এই দিনকে ছিল আইবুড়ো ভাত, তো মানে বিয়ের আগের দিনকে। আর আরেকজন বন্ধু, তার পারিবারিক একটু সমস্যা হয়েছিল, তো সেই জন্য সেও এসছে তার পরের পরের দিনকে। তো আমরা মোটামুটি তিন চারজন বন্ধু ছিলাম, তারাই এই জল সইতে এসছিলাম। আর যে বন্ধুটার ছেলের বিয়ে হচ্ছে তার ফ্যামিলির লোকজন ছিল।
এই বল, আমার ছবি তুলছিস?
লাগে। হ্যাঁ হ্যাঁ, দূষণ তো বটে, কারণ এটা ইয়ে হয়ে যাবে না, হ্যাঁ ডিকম্পোজ হবে। এত কেউ ভাবে না, আমরাই বেশি ভাবি।
এই যে সবাইও রয়েছি, অনেকেই আমরা লাল পাড় সাদা শাড়ি পরে এসেছি।
না, এবার জল ভরো।
যাবো, ধরবো।
হ্যাঁ,
দেখো লাইটটা ওরম করে না, এরম করে দাও যাতে পুরো গায়ে পড়ে। হ্যাঁ,
এই সব চুল সরা প্রদীপ গুলো।
ঠিক আছে।
আমি একটা ভিডিও বানিয়ে
সবাই এসছে। ওই নিপা মাসি একটু এগিয়ে আসো।
জল সইতে গিয়ে আমরা জল টল ভরে নিয়ে এসে তারপর পরের দিনকে যে তত্ত্ব কিছুটা সাজানো বাকি ছিল, এই যে আমার এই নিপা বন্ধু এই সব সাজিয়েছে। তো এই তত্ত্বটা সাজানো বাকি ছিল, পান সুপারি দিয়ে তত্ত্বটা, তো সেইটা ও এসে সাজাচ্ছিল, কারণ পরের দিনকে সময় খুব কম থাকবে, পরের দিন মাছটা সাজাবে বলে ও তার আগের দিনকে এই তত্ত্বটা সাজিয়ে নিয়েছে। আর আমি রেডি হয়ে গেছি আইবুড়ো ভাতের জন্য। ছাদের উপরে প্যান্ডেল করা হয়েছিল, সেখানে এই যে আইবুড়ো ভাত, গায়ে হলুদ সবই একটা স্টেজেই হয়েছে। তো পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই রাত্রেবেলায় খাওয়ার অনুষ্ঠান হয়েছিল এই জায়গাটা, তো এই জায়গাটা সব স্টল বসেছিল, খুব সুন্দর করেই সাজিয়েছিল, অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর হয়েছে। সামনে ছিল চেয়ার, সেই চেয়ারে সবাই বসে বসে অনুষ্ঠানটা পুরো দেখতে পাবে আর কি। সামনে যে স্টেজটা হয়েছে সেই স্টেজটার তেই তো সমস্ত পারফর্ম হবে। আর এই যে আমাদের বরমশাই, যার বিয়েতে শ্রমিক, যার বিয়েতে গেছি। আর ওই যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছ স্টেজটা, ওইখানেই সমস্ত অনুষ্ঠানটা হয়েছে, আইবুড়ো ভাত, গায়ে হলুদ সব কিছু। তো এইখানটায় আমরা বসে বসে সব আড্ডা মারছিলাম বন্ধুরা। আর নিপার হচ্ছে মানে ওই যে লাল শাড়ি পরা, আমার পাশে লাল নয় পিঙ্ক শাড়ি পরা বন্ধুটাকে দেখতে পাচ্ছ, ওর ছিল জন্মদিন। তো ওর জন্মদিনও এখানে পালন করা হয়েছে এবং সব বন্ধুরা মিলে এখানে ওই শ্রমিকের সঙ্গে আমরা ছবি তুলেছি আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলায়।
সবাই ক্লোজ হয়ে যাও, ক্লোজ।
আরে শর্মিষ্ঠা নাকি নাম ভুলে যায়। আচ্ছা, যারা কোথায়
দিদি কি জুতো দোকান থেকে নিলে নাকি?
ছবি তুলতে হবে।
না না, তোমরা কি করছিলে?
জুতো
তুমি চলে আস।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
ক্যামেরার দিকে এই এটার দিকে তাকাও।
এই সুন্দর।
এই হচ্ছে সাবু, নীল শাড়ি পরা, ওরই ছেলের বিয়ে, পাশে শ্রমিক, এটাই হচ্ছে ওর ছেলে, ওর ছেলের বিয়েতে গিয়েছিলাম। আর নিপা, ভীষণ ভীষণ আনন্দ করেছি, মানে কি বলবো, অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে খুব মজা করলাম। আর এই হচ্ছে কাক, অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে কাকলি, আমরা আদর করে ডাকি কাক। আমাদের প্রত্যেকটা বন্ধুর মোটামুটি একটা করে নিকনেম আছে, যেমন আমাকে বলা হয় গাজর, যেহেতু আমার টাইটেল বিট, ওই জন্য আমাকে সবাই গাজর বলে ডাকে।
এই এই দাঁড়া, কাউকে একজনকে দিয়ে আয় না ছবিটা তোলা, কাউকে একজনকে দিয়ে দিয়েছি দিয়েছি দিয়েছি।
না একসঙ্গে তো পিছনে দাঁড়া।
এই এটা জ্বালবে কে?
Birthday to you, happy birthday to
You happy birthday Nipa, happy birthday to you.
You কি হ্যাপি বার্থডে। দুটো খাইয়ে দে আর লাগিয়ে দে, লাগিয়ে দে আর খাইয়ে দে,
লাগিয়ে দে আর খাইয়ে দে, ভালো করে লাগিয়ে দে।
লাগা লাগিয়ে দে। দেবো দেবো। এই
আমি পালিয়ে এসেছি, আমাকে আমাকে ক্রিম মাখাবে, আমি পালিয়ে এসেছি।
তোকে কি করে
জুম বানিয়েছে নাকি? জুম বানিয়েছে নাকি? কি
নটা পনেরো।
কিচ্ছু খাবো না। এটা কি? এটা কি এরকম কালো কেন? ফুলগুলো কি খাবো?
হ্যাঁ, ফুলগুলো খাবি।
ফুলগুলো এরকম কর।
এবারে আমরা খেতে বসেছি আইবুড়ো ভাতের খাওয়া। মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট ব্যাচেই বসেছি সব বন্ধুরা মিলে। খেতে বসছি, এখন বাজে রাত সাড়ে দশটা। আইবুড়ো ভাতের খাওয়া। আমি আজকে ঠিক করেছি আলু ভাজা আর মুগের ডাল খাবো, আর কিছু খাবো না। এ কি অবস্থা বাপ! এই ভিডিওটা আমি পোস্ট করবো, গালাগালি মারবি না আমাকে। কি অসভ্য বাবা।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে আবার পুরো বিয়েবাড়ির বিয়ে ভিডিও নিয়ে আসবো, মানে একটা ভিডিওতে সবটা দেওয়া যাবে না।